সোমবার অনুষ্ঠিত হয়েছে রাখি বন্ধন উৎসব। নবদিগন্ত সামাজিক সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও একুশতম রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত করলেন। সৌভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার জন্য এদিন পথ চলতি সাধারণ মানুষ এবং আশেপাশের ব্যবসায়ী সহ হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান সবাইকে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন নবদিগন্ত সামাজিক সংস্থার কর্মকর্তারা। নবদিগন্ত সামাজিক সংস্থার সভাপতি গৌতম বুদ্ধ রাখি পরানোর মধ্য দিয়ে বার্তা দিতে চায় যে আমরা সবাই এক এবং এককভাবে এই সমাজকে আরো সুন্দর করে গড়ে তুলতে হবে। পাশাপাশি প্রত্যেক ভাইরা যেন তাদের বোনের বিপদে আপদে পাশে থাকেন।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছরই রাখি বন্ধনের দিন আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব করে থাকি। আমরা পথ চলতি মানুষ এবং আশেপাশে যারা ব্যবসায়ী ভাইরা আছে, জনসাধারণ আছে, ওদেরকে আমরা রাখি পরিয়ে এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই এক, আমরা সবাই এককভাবে সমাজ সুন্দরভাবে এই গঠনের দিকে আমরা চলে চলব। তাছাড়া আমরা ভাইদেরও বোনদের রক্ষা করতে হবে এবং বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তাও আজকে আমরা দিতে চাই। আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটে গেছে এটা যাতে আর না হয়, নূতন প্রজন্ম বা যারা শিশু আছে ওদেরকে এইভাবে আমাদের গড়ে তুলতে হবে যে সমাজের সব মহিলারাই তোমার বোন বা মা বা মেয়ে হিসাবে তুমি দেখবে, যাতে এইসব ঘটনা, নারকীয় ঘটনা না ঘটে। সবাই ভাইদের যেমন বোনদের রক্ষা করতে হবে, বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তা আমরা আজকে দিতে চাই। আর এটা আমাদের একুশতম এই রাখি বন্ধন উৎসব পালন করছি আমরা এবছর একুশতম রাখি বন্ধন উৎসব পালন করছি।
আপনার পরিচয়টা?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার নাম গৌতম বুদ্ধ, আমি সংস্থার সভাপতি।
ধন্যবাদ।